আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিত্য নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আমি আয়েশা সিদ্দিকা। তো এই সকালবেলা ঘুম থেকে উঠে আমার শরীরটা ভালো না, হঠাৎ করে কেন জানি মাথাটা খুব ঘুরছে, শরীরটা খারাপ লাগছে খুব। কিন্তু হঠাৎ ফোনে একটা ফোন আসলো যে আমাদের বাসায় মেহমান আসবে। তো আমি সেরকম কোনো প্রিপারেশন নেইনি, যেহেতু শরীরটাও ভালো না, ভালো লাগছে না শরীরটা। তো তাদের জন্য কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো সহজ রান্না করার জন্য আমি হচ্ছে গিয়ে যে ডাল, টমেটো ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। ভাত প্রায় হয়ে গিয়েছে, ডালটাও প্রায় কাছাকাছি। তো ডাল করব, ভাত তো রান্না করা হয়ে গেল। আর এখানে আমি শুটকি মাছ নিয়েছি, শুটকি ভর্তা করব আর আলু ভাজি করব। আজকের দিনটা এগুলো দিয়েই পার করতে হবে, কারণ আমার ভালো লাগছে না শরীরটা। শরীর ভালো লাগলে, ভালো না লাগলে তো আর কাজ বাজ কিছু করা যায় না, করতেও ইচ্ছা করে না। তাই আমি বলেছি আজকে এটা দিয়েই চলতে হবে, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে ভালো মন্দ কিছু একটা রান্না করব। তো আজকে আমার বাসায় কারা আসতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা দেখতে হলে, জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা ওপেন করে রেখে বন্ধু হয়ে আমার সাথেই থাকবেন। আর নোটিফিকেশনটা ওপেন করে রেখে আমি যখন যে ভিডিও আপলোড করি সেটা যেন আপনাদের কাছে চলে যায়, এর জন্য নোটিফিকেশনটা ওপেন করে রাখবেন। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো মেহমানদের আসার কথা শুনে আমি চটজলদি যা যা করার করে নিয়েছি, সব কিছু হচ্ছে গিয়ে রেডি করে রেখেছি। রান্নাবাড়ি শেষ করিনি এখনও, শুধু ডালটা আর ভাতটাই রান্না করেছি। তো তার আগে আমি ঘরটার অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নিয়ে এখন গোসল করে ফেলেছি। তো এখন একটু স্কিন কেয়ার করছি। মেহমানদের আসার কথা শুনে একটু সাজুগুজু করতে ইচ্ছা করলো, তাই একটু সাজুগুজু করে নিচ্ছি। আর আমি শুনেছি সাজুগুজু করলে নাকি মন ভালো থাকে, তাই আরও বেশি করে একটু সাজুগুজু করে নিচ্ছি।
তিহান তুবাকেও গোসল করিয়ে নিয়েছি। ওদেরকে ওদেরকে তিহানকে গোসল করিয়ে তারপর ওর বাবার সাথে নামাজে পাঠিয়েছিলাম, ও নামাজ পড়ে চলে এসেছে। আর তুবাকে গোসল করে রেডি করে নিয়েছি। দেখা যায় কি গোসলটা আগে সেরে ফেললে অনেকটা মানে ঘরের অনেকগুলা কাজ মনে হয় যে শেষ হয়ে গিয়েছে, এরকমটা লাগে আমার কাছে। তাই আমি সবসময় চেষ্টা করি মানে রান্নাবাড়ি যা করব তা সব কিছু জোগাড়পাতি করে রেখে তারপরে আমি গোসল গোসলটা করে নেই। ঘরটা ঝাড়ু দিয়ে মুছে টুছে একদম ফিটফাট করে রেখে আমি গোসলটা করে নিই, তারপরে রান্নাবাড়ি করি। আর আমার সাজার মেন দুইটা জিনিস হচ্ছে গিয়ে এইটা। আমি বেশি সাজি না, বেশি একটা সাজা হয় না আমার, আমি সাজতেও পারি না। শুধু লিপ লাইনার দিয়ে ঠোঁটটা একটু আর্ট করে নেই, আর স্কিন কালারের লিপস্টিক, এছাড়া অন্য কোনো লিপস্টিক আমার ভালো লাগে না। এই দুইটাই আমি সব সময় দিয়ে থাকি। মাঝে মধ্যে একটু সাজুগুজু করে থাকতে হয়, আর সাজুগুজু করলে তো মেয়েদেরকে একটু বেশি সুন্দর দেখা যায়, তো এজন্য আমার মনে হয় একটু সাজুগুজু করে থাকা উচিত। বিশেষ করে স্বামীর জন্য তো অবশ্যই সাজুগুজু করে থাকা উচিত, কারণ বউয়ের সৌন্দর্য শুধু স্বামীই দেখবে, স্বামী স্বামীকে স্বামীরই দেখার অধিকার শুধু, এছাড়া অন্য কারো না। তো আমি সবসময় সাজি না, মাঝে মধ্যে একটু ভালো লাগলে, মনটা ভালো থাকলে সাজুগুজু করি, মনটা খারাপ থাকলে ওরকম ভালো লাগে না।
এই যে আমার সাজা শেষ, একটু কাজল দিলাম, একটু লিপস্টিক, একটু লিপ লাইনার, এছাড়া আর কিছুর দরকার পড়ে না আমার, কারণ আমি অত সাজতে পছন্দ করি না, আমার সাজতে ভালোও লাগে না। হালকা পাতলা একটু সাজগোজ, এইটুকুই এনাফ। এই সাজগোজ করে এখন আবার রান্নাঘরে যাব রান্না সামলাতে। আমাদের বাসার মেহমান চলে এসেছে, তো আমি বাহিরে বের হয়েছি তাদেরকে রিসিভ করার জন্য। যে আমি দাঁড়ায় আছি তাদেরকে রিসিভ করবো এর জন্য। তারা লন্ডন থেকে আসতেছে, তো এর জন্য তাদেরকে রিসিভ করার জন্য দাঁড়ায় আছি আমি। আপনারাও দেখতে থাকেন আমার কোন গেস্ট আসলো আজকে। এই যে দেখেন আমার গেস্টরা দৌড়াইতে গেস্টরা দৌড়াইতে দৌড়াইতে চলে আসছে। এই যে গেস্টরা সবাই চলে আসতেছে একে একে করে। আর ওই যে কচ্ছপ,
কচ্ছপ
কচ্ছপের মতো কচ্ছপের মতো হেঁটে হেঁটে আসিতেছে আমার শাশুড়ি মা।
কচ্ছপের গতিতে আগাচ্ছে। ওরে রিমোট চালা দিল।
যে গেস্টরা চলে এসেছে।
হুম মা কিরা কি ফেললো? তোমার বকলিগুলো হলুদ হয়ে গেছে।
হুম, মাথা ঘুরাচ্ছে কিসের জন্য আমার ভালোই লাগতেছে না। মাথা ঘুরালে কি শান্তি পাওয়া যায়? ডালটা বাগার দিয়ে নিচ্ছি। ডালটা উঠানোর পরে আমি আলুটা ভেজে নেব, কিন্তু আলু কাটা হয় নাই, তাড়াতাড়ি করে কাটতে হবে। আবার অনেকটা দেরিও হয়ে গেছে। শরীর ভালো না জন্যই আস্তে আস্তে কাজ করছি। প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, ভালো লাগছে না শরীরের মধ্যে, মন চায় শুয়ে থাকি।
তো বিসমিল্লাহ,
স্কুল চালিয়ে তো সাল ফালের গম পাড়া দেয়, অনেক গম পাড়া দিছে। ও মা, হনে কত পাইলে হেনে কতটুক পাইলে দেখা যাচ্ছে, হ্যাঁ এইটুক
ডালটা বাগার দেওয়া শেষ। তো এই যে ডালটা রান্না করে নিয়ে আলুটা ভেজে ফেলেছি অফ ক্যামেরায়, আর মাছ ভেজে নিচ্ছি। শুটকিটা বানালাম না, কারণ তাদের সবারই ক্ষুধা লেগেছে, এই জন্য সহজ করে মাছ ভেজে নিচ্ছি। তো দুপুরে খাবারে আজকে মাছ ভাজা, তারপরে আলু ভাজা, ডাল, সাথে বোম্বাই মরিচের আচার প্লাস বোম্বাই মরিচ। খাবারটা পুরা জমে যাবে। অফ ক্যামেরায় আমি আলু ভাজিটা করে নিয়েছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ দেখা যায় কি ভিডিও করতে গেলে কাজ বাজে অনেক দেরি হয়ে যায়, যার কারণে আর দেখাতে পারলাম না।
ভালো আছে।
মাছ ভাজিটাও হয়ে গিয়েছে, সবাই খেতে বসে পড়েছে। এখন আমি এটা নিয়ে যাব।
আবার মাথা দিব।
তারা বাদ ঘুরে।
সবাই খেতে বসে পড়েছে। তো এই যে আমিও ভাত নিয়ে বসলাম। আমার আলু ভাজিটা পুড়ে গেছে আজকে, কথা বলতে গিয়ে আলু ভাজিটা পুড়ে গেছে, কিন্তু মজা হয়েছে। তারপরও ননদ বলছে মজা হয়েছে।
হুম, এরকম অনেক মজা হয়েছে।
আর এই যে আমার বোম্বাই আচার, বোম্বাই মরিচের আচার, এটা দিয়ে আমি খাবো আজকে।
আলু আর কি যেন করলে খাওয়া যায়, ও করলা।
হ্যাঁ।
বিসমিল্লাহ। হুম, বোম্বাই মরিচের এত সুন্দর ঘ্রাণ।
দেখি চামচ নেবো, যে যাবে নি।
ওই যে চামিচ, ওই যে চামিচ। হুম, যাবে? যাবে না,
নাও।
ঢেলে নেন।
না, গেলে নেবো চামচ দিয়ে। এত কিছু উঠাতে পারি না।
ডাল দিয়ে সেই স্বাদ।
এটা কি মরিচ নাকি অন্য কিছু?
হুম হুম, সেই স্বাদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।